ভালোবাসা মানে কাউকে নিজের মতো করে নয়, তাকে তার মতো করে ভালোবাসা। যে ভালোবাসে সে রাগও করে, কিন্তু চলে যায় না। ভালোবাসা তখনই সত্যি হয় যখন দূরত্ব থেকেও মন কাছে থাকে। প্রেমে প্রতিশ্রুতি নয়, প্রমাণই সব। ভালোবাসা যত গভীর হয়, কষ্টও তত বেশি হয়। যে নিজের ওপর বিশ্বাস রাখে সেই সফল হয়। স্বপ্ন সত্যি হয় তখনই যখন তুমি ঘুম না ভেঙেই কাজ করতে শুরু করো। ব্যর্থতা মানে শেষ নয়, এটা নতুনভাবে শুরু করার সুযোগ। যে হেরে গিয়েও চেষ্টা করে সেই সত্যিকারের বিজয়ী। সময় তোমার বিরুদ্ধে নয়, তুমি শুধু সঠিক সময়ে কাজ করছো না। জীবনকে সহজ ভেবো না, কিন্তু সুন্দর করে বাঁচতে শেখো। সব কিছু হারিয়ে গেলে অভিজ্ঞতা তোমার সবচেয়ে বড় সম্পদ। জীবন বদলাতে চাইলে প্রথমে চিন্তাধারা বদলাও। কষ্টই মানুষকে শক্তিশালী করে। হাসি দিয়ে দুঃখ লুকানো এক ধরনের সাহস। সবাই ভালো সময়ের বন্ধু, খারাপ সময়ে কজন পাশে থাকে দেখো। মানুষ মুখোশ পরে না, প্রয়োজন পড়ে বলেই বদলায়। যে বেশি বিশ্বাস করে সেই বেশি কষ্ট পায়। সব সম্পর্ক টেকে না, কিছু সম্পর্ক শেখায়। যার মন পরিষ্কার তার কথায় বিষ খুঁজো না। আজ আমরা জানব কোন কোন সময় বয়স্ক মহিলারা সহবাসের জন্য উত্তেজিত হয়, কেন হয় এবং সমাজ আমাদের কী শিখিয়েছে আর বাস্তবে কী ঘটে। আমরা সাধারণভাবে ধরে নেই বয়স বাড়লে নারীর প্রেম, ভালোবাসা বা যৌনতা নিয়ে আগ্রহ কমে যায়, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন। নাম্বার এক, মানসিক চাহিদা ও একাকিত্বের মুহূর্তে। বয়স যতই হোক না কেন, নারীর মনের চাহিদা কিন্তু কখনোই ফুরিয়ে যায় না। একজন মহিলা যখন চল্লিশ পঞ্চাশ পেরিয়ে যান, তার চারপাশের পৃথিবী বদলে যায়। সন্তান বড় হয়ে যায়, স্বামী ব্যস্ত হয়ে পড়ে, নিজের প্রতি কারো আকর্ষণ বা মনোযোগ কমে যায়। এই সময়টাতেই মনের ভেতরে এক ধরনের শূন্যতা তৈরি হয়। আর এই শূন্যতা পূরণ করতে সে আকাঙ্ক্ষা করে ভালোবাসা, আদর, স্পর্শ এবং শারীরিক ঘনিষ্ঠতা। একাকিত্বই তখন উত্তেজনার আগুন জ্বালিয়ে দেয়।
নাম্বার দুই, পুরনো স্মৃতির জাগরণে। অনেক সময় হঠাৎ করে পুরনো কোনো প্রেমিকের কথা মনে পড়ে, পুরনো স্পর্শ, চুম্বনের স্মৃতি ফিরে আসে। এই স্মৃতি মনের ভেতরে তীব্র অনুভূতি তৈরি করে। বিশেষ করে রাতে ঘুমানোর আগে যখন মনের উপর কোনো চাপ থাকে না, তখন নারী নিজের অতীতকে অনুভব করতে চায় আবার নতুন করে। এই স্মৃতির তরঙ্গে ভেসেই সে উত্তেজিত হয়, কিছু অনুভব করতে চায়, কিছু ফিরে পেতে চায়। নাম্বার তিন, দীর্ঘদিন যৌনতা থেকে বিরত থাকলে। অনেক সময় মহিলার সংসার, সন্তান বা ধর্মীয় কারণে দীর্ঘদিন যৌন জীবন থেকে দূরে থাকেন, কিন্তু শরীরের কিছু চাহিদা থাকে যা বয়সে কমে না, বরং আরও তীব্র হয়। দীর্ঘদিনের দমিয়ে রাখা ইচ্ছা, যখন কোনো ছোট ঘটনা, কারো স্পর্শ বা কথায় উস্কে ওঠে, তখন তারা ছটফট করে ওঠেন ভেতর থেকে। এই সময় তাদের দেহ মন দুটোই চায় একটা পরিপূর্ণ সম্পর্ক। নাম্বার চার, রাতে একা থাকলে, স্বামী পাশে না থাকলে। বয়স্ক নারীরা যখন রাতে একা থাকেন, স্বামী বিদেশে, কাজের চাপ অনেক বা ঘুম না এলে, তখন তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন, মন খারাপ থাকে, শরীরে জড়তা আসে। এই সময় শরীর একটা ভালোবাসার স্পর্শ খোঁজে। রাতের নীরবতা আর মনের ভেতর জমে থাকা চাপ তখন এক ধরনের উত্তেজনার রূপ নেয়। নাম্বার পাঁচ, হরমোনের প্রভাবে। অনেকেই জানেন না, মনোপজের সময় শরীরে কিছু হরমোনের তারতম্য ঘটে। এই সময় নারীর শরীর অনেক বেশি স্পর্শকাতর হয়ে পড়ে। কোনো ছোট উত্তেজনাতেই শরীর সাড়া দিয়ে ফেলে। বয়স বাড়লেও অনেক নারীর শরীর তখন আবার যৌবনের মতো সাড়া দেয়, কিন্তু সমাজ বলে এই বয়সে এসব ভাবা পাপ। ফলে তারা ভেতরে ভেতরে ছটফট করে, কিন্তু প্রকাশ করতে পারে না। নাম্বার ছয়, নতুন প্রেম বা ভালোবাসার সাড়া পেলে। যখন কোনো নতুন পুরুষ, হয় সে আত্মীয় হোক, সহকর্মী হোক বা প্রতিবেশী, তাকে একটু বিশেষ চোখে দেখে, তখন অনেক বয়স্ক নারী মনে করেন তিনি এখনও আকর্ষণীয়। এই অনুভূতি তাদের ভেতরে জাগিয়ে তোলে এক নতুন উত্তেজনা। ভালোবাসা বা রোমান্স বয়স দেখে আসে না। নাম্বার সাত, স্বামীর অবহেলায়। স্বামী যদি দিনের পর দিন স্ত্রীকে অবহেলা করে, তার সৌন্দর্য, মনের কথা বা শারীরিক চাহিদাকে গুরুত্ব না দেয়, তাহলে ওই মহিলা একসময় ভেতর থেকে তৃষ্ণার্ত হয়ে ওঠেন। এমন পরিস্থিতিতে ছোট ছোট ইঙ্গিত, আদর, মনোযোগ তাকে ভেতর থেকে এমনভাবে উত্তেজিত করে তোলে যেটা সমাজ বোঝে না, শুধু সে নিজেই অনুভব করে। নাম্বার আট, ছেলে মেয়েরা দূরে চলে গেলে। যখন ছেলে মেয়েরা আলাদা হয়ে যায়, সংসার থেকে বেরিয়ে যায়, তখন একজন মা অনেকটা সময় একা কাটান। এই সময় তাকে কেউ আদর করে না, ছুঁয়ে দেখে না, জড়িয়ে ধরে না।
এই শূন্যতার মাঝে তার শরীর মন একসাথে সাড়া দেয়। এই সময় সে নিজের নারীত্বকে আবার খুঁজে পেতে চায়। নাম্বার নয়, বই, সিনেমা বা নানা রকম কন্টেন্ট দেখে। অনেক সময় কোনো রোমান্টিক উপন্যাস বা সিনেমা দেখে মনের ভেতরে সাড়া জাগে। অবচেতন মন তখন নিজের জীবনের সঙ্গে মিল খোঁজে। এই মিল থেকেই উত্তেজনা তৈরি হয়। সাধারণ একটি ডায়লগ, একটি চুম্বন দৃশ্য বা ভালোবাসার প্রকাশ তাকে ভেতর থেকে আলোড়িত করে দেয়। নাম্বার দশ, শারীরিক সুস্থতা ফিরে পেলে। বয়স বাড়লে অনেক নারী অসুস্থতায় ভোগেন, কিন্তু হঠাৎ কোনো সময় যখন তার শরীরচর্চা শুরু করেন, ওজন কমে, চেহারায় উজ্জ্বলতা ফিরে আসে, তখন তারা নিজেকে নতুন করে ভালোবাসতে শুরু করেন। এই আত্মভালোবাসা থেকেই আসে আকর্ষণ, আকর্ষণ থেকেই আসে চাহিদা, আর চাহিদা থেকে জন্ম নেয় উত্তেজনা। বয়স কোনো বাধা না নারীর ভালোবাসা বা শরীরী চাহিদার জন্য। আমাদের সমাজ যেভাবে নারীর বয়সের সাথে সাথে তার চাহিদাকে অস্বীকার করে, তা এক ধরনের অন্যায়। একজন বয়স্ক নারীর উত্তেজনা, ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা এসবই খুব স্বাভাবিক। বরং আমাদের উচিত নারীর এই পরিবর্তনকে সম্মান করা, তাকে বোঝা এবং পাশে দাঁড়ানো। কারণ একসময় আমরাও ওই বয়সে যাব। ভালোবাসা, সম্পর্ক আর মানসিক যোগাযোগ এসব কখনো বয়স দেখে আসে না। মনোবিজ্ঞান বলে যে মেয়েরা এটা একেবারেই পছন্দ করে না যে তাদের প্রেমিক বা স্বামী তাদের ছাড়া অন্য কোনো মেয়ের প্রশংসা করুক বা তাদের নিয়ে কথা বলুক। মেয়েরা ছেলেদের তুলনায় বেশি কথা বলে, কিন্তু শুধু তাদের সাথেই যাদের সাথে তারা কমফোর্টেবল, সহজে মিশতে পারে বা স্বাচ্ছন্দ্য থাকে। তা না হলে তারা একেবারে চুপ থাকে। যে লোকেরা আপনাকে পছন্দ করে না তাদের সম্পর্কে অদ্ভুত ব্যাপারটি হলো যে তারা আপনার প্রতিটি কাজের ওপর নজর রাখে।